এই যে দেখেন মেয়েটাকে দেখেন, নাতি ওনার নাতি, আর মাত্র কয়দিন পরে এই মেয়েটার কিন্তু বিয়ে হয়ে যাবে।
নাতি।
এই যে দেখতে পাচ্ছেন আরেকটি নাতি কিন্তু চলে এসেছে, এরা কিন্তু আর কদিন পরে বিয়ে হয়ে যাবে। তো আপনার বিয়ে হয়েছে কয় বছর বয়সে?
হুম। আমার 12-13 বছরের হবে।
তো আঙ্কেল, আপনি এই যে খালাকে কয় টাকা পণে বিয়ে করছেন?
আমি 250 টাকা পণে বিয়ে করে।
এই যে দেখেন 250 টাকা পণের মেয়ে, দেখেন 250 টাকা পণ দিয়ে কিন্তু এই যে খালু এই খালাকে বিয়ে করেছে।
আজকালকার যুগ
45 বছর আগে মাত্র 250 টাকা পণ দিয়ে এই যে আঙ্কেল সে কিন্তু বিয়ে করেছে মাত্র 250 টাকা দিয়ে। এই 250 টাকার বউ কিন্তু দেখতে পাচ্ছেন, 250 টাকার বউ, চিন্তা করেন দর্শক, সে কিন্তু এখনো 55 বছর ধরে কিন্তু তার স্বামীর সঙ্গে সংসার করতেছে। আর এখনকার জমানায় 10 লাখ টাকা কাবিন দেওয়ার পরও সেই বউ ঠিক না, 2 মাস 3 মাস 5 মাস সংসার করার পর কিন্তু সেই বউ চলে যায়। কথা বলা প্রিয় দর্শক, আমরা চলে আসলাম একটি বাসাতে। তারা আসলে অনেক কষ্ট করে জীবন যাপন করতেছে এবং দেখতে পাচ্ছেন একজন চাচি, সে কিন্তু এই যে দেখেন লতি লতি করতেছে। এটা কিন্তু কিনে আনে না, সে কিন্তু এই গ্রামে আশেপাশে কিন্তু টুকিয়ে নিয়ে এসেছে। এভাবে করে তারা কিন্তু কষ্টের জীবন কাটাচ্ছে। তো আপনারা আসলে কোন জাতের কোন ইয়ের আর কি?
আমরা আমরা আছি বাজিকর।
হুম, বাজিগর।
হুম।
তো অনেকে বলে বেদে, এটা আসলে কয়টা ই থাকে একটু?
হ্যাঁ বাবা, এই বলে আমার সরকার
অনেক রকম থাকে। ওই বেদে সম্পর্কেই বাজিকর।
আপনারা হলেন বেদে
হুম হুম হুম।
সম্প্রদায় লোক না? তো তারা আসলে বেদে সম্প্রদায় লোক, তাদেরকে বাজিগর বলা হয়। আপনাদের বাজিগর কেন বলা হয়?
ওই যে খেলা দেয়, বাজি
বাজি খেলা দেয়
ও বুঝছি দর্শক শ্রোতা, মূলত তাদের বাজিগর এই কারণে বলা হয় যেহেতু তারা খেলাধুলা দেখায়, বিভিন্ন জায়গায় খেলা দেখায়।
খেলা দেয় এলাম।
অনেকে আছে সিঙ্গা লাগায়, সিঙ্গা লাগান, সিঙ্গাও লাগান, উনি সিঙ্গাও লাগায় বাজিগর।
হুম হুম।
এবং অনেকে বলে সিঙ্গার ভিতরে নাকি 2 নম্বরই আছে, আসলে কি আছে?
না, সিঙ্গা 2 নম্বর নেই।
2 নম্বরে নাই।
না, ওই ব্যথা বুতা যায়।
সিঙ্গা লাগাইলে কি কি ধরনের মানে এটা যায়?
হুম।
অনেক সময় যে অনেকে দাঁতের পোকা আনে, এগুলো কি আপনি করেন?
না, বডি করবে না, বডি আমরা করি না বাবা।
আমরা পোকা টোকা করি না, পোকা টোকা করি না।
মানে পোকা না, শুধু সিঙ্গাই লাগান না?
হুম হুম।
সিঙ্গা লাগান কত বছর?
সিঙ্গা লাগাই ওই ছোট কাল হইতেই।
মানে ছোটকাল থেকে। তো আপনার বিয়ে হয়েছে কয় বছর বয়সে?
হুম। আমার 12-13 বছরের হবে।
তো আপনাদের বেদে সম্প্রদায় মেয়েদেরকে কেন 10-12 বছরের বিয়ে দেওয়া হয় বলেন?
হুম, আমাদের মধ্যে দেয়, এখন আর দেয় না, আগে হইতো।
আগে হয়তো বাবা, এখন আর নাই।
এখন একটু কম হয়।
আমগো আগে হইতো, ছোট কালে বিয়া হয়েছে, এখন তো দেয়।
তো আপনার স্বামী এই যে আঙ্কেল দেখতে পাচ্ছেন এখানে, এই যে আঙ্কেল, আঙ্কেল আপনি এই যে খালাকে কয় টাকা পণে বিয়ে করছেন?
আমি 250 টাকা পণে বিয়ে করে।
এই যে দেখেন 250 টাকা পণের মেয়ে, দেখেন 250 টাকা পণ দিয়ে কিন্তু এই যে খালু এই খালাকে বিয়ে করেছে।
আজকালকার যুগ বহুত।
আজকালকার যুগ, এই 250 টাকার এখন মূল্য কি বলেন? কত বছর আগে বিয়ে করছেন?
এই তো বাবা,
আবার ছোট ছোট।
50 50 হবে না, মানে 45 হইব মনে হয়।
তাহলে তা তো হবে। 40-45।
45 বছর আগে মাত্র 250 টাকা ফোন দিয়ে এই যে আঙ্কেল, সে কিন্তু বিয়ে করেছে মাত্র 250 টাকা দিয়ে। এই 250 টাকার বউ কিন্তু দেখতে পাচ্ছেন, 250 টাকার বউ, চিন্তা করেন দর্শক, সে কিন্তু এখনো 55-50 বছর ধরে কিন্তু তার স্বামীর সঙ্গে সংসার করতেছে। আর এখনকার জমানায় 10 লাখ টাকা কাবিন দেওয়ার পরও সেই বউ ঠিক না, 2 মাস 3 মাস 5 মাস সংসার করার পর কিন্তু সেই বউ চলে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
কথা কি ঠিক আছে? আগে কি এই যে দলিল মলিল এত কিছু ছিল?
না না।
তারপরে তারা আপনারা সংসার করে যাচ্ছেন না?
হ্যাঁ,
হুম
আর এখনকার মেয়েরা 5 লাখ টাকা, 20 লাখ টাকা, 50 লাখ টাকা কাবিন চায়।
হুম।
কাবিনে কি মানুষকে খাওয়ায় বলেন?
তাই তো না।
কাবিনে খাওয়ায় না। তো দেখেন 250 টাকার বউ সে 50 বছর যাবৎ কিন্তু সংসার করে যাচ্ছে। এই যে খালু আছে, খালুর সঙ্গে কিন্তু খালায় সংসার করে যাচ্ছে।
ও নাতি বিয়া দিছি, নাতির ঘরের প্রতি দেখছি,
নাতি বিয়ে দিয়েছে, নাতির ঘরের পুতিও দেখে ফেলাইছে।
নাতির ঘরের প্রতি আর কদিন পর বিয়া দেবো।
নাতির ঘরের পুতিও বিয়ে দিবে আর কদিন পরে। এই হলো অবস্থা।
হুম।
এটা কি হয়?
এটা নাতি
এটা যাও
এদিকে আসো, এদিকে আসো,
আছে,
তুমি একটা কিছু গায়ে দিয়ে আসো, একটু ছোট একটা কিছু গায়ে দিয়ে আসো। তো নাতির ঘরে পুতিও বিয়ে দিয়ে দিচ্ছেন না?
যাও, একটা যাও।
বিয়া দেবো, দেই নেই হেন।
বিয়ে দিবেন তো সেখানে তো আর এই না কেনা পণ দিবেন আপনারা, পণ নিবেন,
হ্যাঁ, আমি এখন কাছে এরমই।
আমাদের স্বজাতির ভিতরে বাবা, এটা মনে করো এখন যেমন কাবিন পণ এগুলো এখন আর নাই।
এগুলা নাই,
আমরা ইচ্ছা করে যা দেবো তাই নি।
যা দিবেন তাই নিবে আর কি। তো তো আরেকটা বিষয়, আপনাদের বেদে সম্প্রদায় পুরুষেরা একাধিক বিয়ে কেন করে?
এরকম। পরে বাবা এখন এখন জাতের তো আর ভেদাভেদ নাই।
ওদিকে ধরো।
জাত হলো নর নারী। এখন জাতের ভেদাভেদ নাই, যার যেরকম ভালো হয় সে সেরকম নেয় বাবা।
তো আপনি কয়টা বিয়ে করছেন?
আমি এই একটা।
একটাই।
একটাই বিয়ে করছেন। দেখেন আমরা একজন মানুষ পেলাম যেটা একদম ব্যতিক্রম। এই যে আঙ্কেল, আপনার আঙ্কেলের নাম কি?
মোহাম্মদ আনোয়ার হোসেন।
মোহাম্মদ আনোয়ার হোসেন। সে কিন্তু মাত্র একটা বিয়েই করেছে দেখেন। আর এখনকার বেদে সম্প্রদায় অনেক জায়গায় কিন্তু আমি ঘুরেছি, এই বেদে সম্প্রদায় নিয়ে আমার কিন্তু আজ থেকে কাজ না, 2017 সাল থেকে, বসো এখানে তুমি, 17 সাল থেকে কিন্তু আমি কাজ করতেছি। তাদের ঘরে কিন্তু আমি যেয়ে দেখি একাধিক বিয়ে করে, কেউ 4টা, কেউ 3টা, কেউ 5টা, এরকম বিয়ে করতেছে।
হুম হুম। করে তো।
আবার 3 বউ একসাথেও থাকে, এরকম দেখছি।
হুম হুম করে।
আছে আপনাদের এখানে আছে এরকম?
না।
না, আমাদের এদিকে নেই।
এখানে নাই। তো উনি সিঙ্গা লাগায়, তার সঙ্গে কিন্তু খেলাও দেখায়। তো এই যে দেখেন মেয়েটা, এই যে দেখেন মেয়েটাকে দেখেন, নাতি ওনার নাতি, আর মাত্র কয়দিন পরে এই মেয়েটার কিন্তু বিয়ে হয়ে যাবে।
নাতি।
এই যে দেখতে পাচ্ছেন আরেকটি নাতি কিন্তু চলে এসেছে, এরা কিন্তু আর কদিন পরে বিয়ে হয়ে যাবে, মাত্র আর কয়েকদিন পরে না, কিছুদিন পরে এই নাতিকে কিন্তু বিয়ে দিয়ে দেবে।
<laughs> হ্যাঁ।
এই হলো কথা। আপনারা বিয়ে দিলে খুব ধুমধাম করেন নাকি নর্মালে?
হুম। আনন্দ ফুর্তি করে বাচ্চা কাচ্চারা।
মানে যেতটুকু আছে সামর্থ্য ততটুকু
হ্যাঁ বাবা, সামাজিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই।
সামাজিক ভাবে। তো দর্শক শ্রোতা, আসলে তাদের গল্প বললে শেষ হবে না, তাদের অনেক রকম গল্প আছে যে গল্পের কোনো শেষ নাই।
বহুত কাহিনী।
তো এখন আপনারা এখানে কেন থাকছেন? আপনাদের বিক্রমপুরে কোনো ধরনের কি জায়গা জমি নাই?
কিচ্ছু নাই।
এই যে জায়গা মানুষের, মানে এটা সরকারি জমি না মানুষের জমি?
এটা মানুষের জমি বাবা।
এটা মানুষের জমি জুনাগো রয়েছি আমরা, হয়ে বলে
এই বলে কই আছে এখানে,
কিছু বলে আপনাদেরকে?
রয়েছি না।
না বলে না। এখান থেকে যখন ওদের কাজ হবে তখন উঠে যেতে হবে।
উঠাইয়া দেবে আপনাকে। এখানে কতদিন যাবত আছেন?
এখানে আছি 2 মাস হলো।
মানে 2 মাস আছে, 2 মাস পর কি আরেক জায়গায় চলে যাবেন?
আর এক জায়গায় যেতে হবে না বাবা, ওরা বিল্ডিং তুলবে এখানে।
বিল্ডিং তুলবে বলছে, যেহেতু রাস্তা কাছাকাছি, এই তো।
জি জি।
তো দর্শক, এই হলো অবস্থা তাদের, আসলে এইভাবে জীবনযাপন করতেছে। আপনারা যদি তাদেরকে একটু সাহায্য সহায়তা করতে চান, তার স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন, এটা তাদের নগদ পার্সোনাল নাম্বার। আপনারা যে যতটুকু পারবেন তাদের পাশে একটু দাঁড়াবেন। আপনাদের কাছে অনুরোধ করতেছি, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, যে যতটুকু পারেন। আর আপনারা তো শুনলেন যে আসলে তাদের গল্প। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।